শবে বরাত বা নিসফে শাবান অত্যন্ত মহিমান্বিত একটি রাত। মুসলিম উম্মাহের কাছে এই রাতটি ক্ষমা প্রার্থনা, তাওবা এবং আল্লাহর নৈকট্য লাভের এক বিশেষ সুযোগ হিসেবে বিবেচিত। আপনি যদি এই রাতের সবচেয়ে দামি আমল খুঁজে থাকেন, তবে তা কোনো নির্দিষ্ট সংখ্যাতাত্ত্বিক তাসবিহ বা রীতির মাঝে সীমাবদ্ধ নয়, বরং এর মূল নিহিত রয়েছে আত্মার পরিশুদ্ধি এবং মহান রবের সাথে গভীর সংযোগ স্থাপনের মাঝে। আজকের ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে শবে বরাতের সর্বোত্তম ও দামি আমলগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কাছের মানুষদের সাথে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। শবে বরাতের আমলের শুরুটা হওয়া উচিত একটি পরিচ্ছন্ন হৃদয় নিয়ে। এই রাতের সবচেয়ে বড় প্রাপ্তি হলো আল্লাহর পক্ষ থেকে সাধারণ ক্ষমা, আর সেই ক্ষমা পাওয়ার প্রধান শর্ত হলো শিরক এবং বিদ্বেষ থেকে মুক্ত থাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা এই রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং সবাইকে ক্ষমা করেন, তবে কেবলমাত্র মুশরিক এবং অন্তরে হিংসা পোষণকারী ব্যক্তি ছাড়া। তাই এই রাতের প্রথম এবং সবচেয়ে দামি আমল হলো নিজের ভেতর থেকে অন্যের প্রতি ঘৃণা, হিংসা এবং শত্রুতা ধুয়ে মুছে পরিচ্ছন্ন করা। যদি কারো সাথে মনোমালিন্য থাকে, তবে এই রাতের বরকত পেতে হলে আগে তাকে ক্ষমা করে দিয়ে নিজের অন্তরকে পবিত্র করতে হবে। এরপরেই আসে আন্তরিক তাওবার বিষয়টি। আমরা সারা বছর জেনে না জেনে অসংখ্য পাপে লিপ্ত হই। শবে বরাত হলো সেই পাপের বোঝা নামিয়ে ফেলার মোক্ষম সময়। এই রাতের কোনো নির্দিষ্ট নামাজ বা ধরা বাঁধা নিয়ম নেই, বরং নির্জনে বসে নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হওয়া এবং ভবিষ্যতে পাপাচার থেকে দূরে থাকার দৃঢ় অঙ্গীকার করাই হলো শ্রেষ্ঠ ইবাদত। চোখের দুফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হাজার রাকাত নফল নামাজের চেয়েও বেশি দামি হতে পারে, যদি সেই তওবা খাঁটি হয়। এই রাতের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো দীর্ঘ সময় নিয়ে নফল নামাজ ও কুরআন তেলাওয়াত করা। কোনো নির্দিষ্ট সূরা দিয়ে এত রাকাত নামাজ পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলামী শরীয়তে নেই, বরং সামর্থ্য অনুযায়ী দীর্ঘ রুকু ও সেজদার মাধ্যমে একাকী ইবাদত করা বেশি ফজিলতপূর্ণ। সেজদায় গিয়ে নিজের ভাষায় আল্লাহর কাছে মনের আকুতিগুলো জানানো এবং বেশি বেশি ইস্তেগফার পাঠ করা হলো এই রাতের বিশেষ আমল। দীর্ঘ তেলাওয়াত ও জিকিরের মাধ্যমে রাতটিকে জীবিত রাখা মুমিনের আত্মার জন্য প্রশান্তিদায়ক। ইবাদতের পাশাপাশি এই রাতে অন্যের জন্য দোয়া করা একটি অত্যন্ত মূল্যবান কাজ। বিশেষ করে মৃত আত্মীয় স্বজন এবং সারা বিশ্বের মুসলিম উম্মাহের শান্তি ও হেদায়েতের জন্য দোয়া করা সুন্নাহের অনুসারী কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে জান্নাতুল বাকিতে গিয়ে মৃতদের জন্য দোয়া করেছেন বলে বর্ণিত আছে। তবে একে কেন্দ্র করে কোনো ধরনের উৎসব বা আলোকসজ্জা করা থেকে বিরত থাকা বাঞ্ছনীয়, কারণ ইবাদতের মূল সৌন্দর্য নিহিত থাকে বিনয় ও নিভৃতে। শবে বরাতের ইবাদতের পূর্ণতা পায় পরবর্তী দিনে রোজা রাখার মাধ্যমে। শাবান মাস জুড়ে রোজা রাখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় আমল ছিল। তাই পনেরোই শাবান দিনে রোজা রাখা এবং রাতের ইবাদতের ক্লান্তি ভুলে ফজর নামাজের জামাতের সাথে আদায় করা একজন সচেতন মুমিনের জন্য প্রধান দায়িত্ব।
মনে রাখতে হবে, সারা রাত জেগে নফল ইবাদত করার চেয়ে ফজরের সময় ফজরের নামাজ সময় মতো পড়া অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং দামি। বরাত শব্দের অর্থ হলো বরকত। মানুষের জীবনে বরাত শব্দটা শুনলে এক ধরনের আশা, ভয় আর আকাঙ্ক্ষা একসাথে এসে ভর করে। ভাগ্য লেখা হয়, গুনাহ মাফ হয়, রিজিক নির্ধারণ হয়, এমন বিশ্বাস আমাদের সমাজে খুব পরিচিত। বিশেষ করে শবে বরাতকে ঘিরে অনেক আমল, অনেক রেওয়াজ, অনেক আবেগ চালু আছে। কেউ সারা রাত নফল নামাজ পড়ে, কেউ কবর জিয়ারতে যায়, কেউ আবার বিশেষ খাবার রান্না করে, কেউ আবার আতশবাজি বা আলোকসজ্জায় ব্যস্ত থাকে। কিন্তু প্রশ্ন হলো, আসলেই শবে বরাতের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে ভারী, সবচেয়ে আল্লাহর কাছে গ্রহণযোগ্য আমল কোনটা? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের একটু গভীরে যেতে হবে। শুধু শবে বরাত নয়, বরং মানুষের জীবনের প্রতিটি বরাত ভাগ্য পরিবর্তনের সুযোগ, ক্ষমা পাওয়ার মুহূর্ত, আল্লাহর দিকে ফিরে আসার প্রতিটি সময়, সবকিছুর মূল চাবিকাঠি কোথায় সেটা বুঝতে হবে। আল্লাহ তাআলা কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমাদের স্পষ্ট করে জানিয়েছেন যে আল্লাহ কোনো বাহ্যিক আয়োজন, কোনো সংখ্যার নামাজ, কোনো নির্দিষ্ট রাতের জাগরণে বাধ্য নন। তিনি দেখেন বান্দার হৃদয়, তিনি দেখেন বান্দার ভেতরের অবস্থা, তিনি দেখেন বান্দা সত্যিকার অর্থে তার দিকে ফিরেছে কিনা। এখান থেকে বোঝা যায় শবে বরাতের রাতের সবচেয়ে দামি আমল কোনো বিশেষ রাতের বিশেষ রাকাত নয়, বরং খাঁটি তাওবা ও আল্লাহর দিকে আন্তরিক প্রত্যাবর্তন। তাওবা মানে শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়, তাওবা মানে নিজের গুনাহকে গুনাহ হিসেবে স্বীকার করা। তাওবা মানে নিজের ভুলের দায় নিজের কাঁধে নেওয়া। তাওবা মানে সেই গুনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় সিদ্ধান্ত নেওয়া। আর তাওবা মানে আল্লাহর সামনে ভাঙা হৃদয় নিয়ে দাঁড়িয়ে বলা, হে আল্লাহ, আমি জানি আমি ভুল করেছি, আমি দুর্বল, আমি বারবার পা পিছলে পড়ি, কিন্তু আমি আর আগের মতো থাকতে চাই না। এই জায়গাটাই সবচেয়ে ভারী, এই জায়গাটাই সবচেয়ে দামি। কারণ হাজার হাজার রাকাত নফল নামাজ যদি অহংকার নিয়ে হয়, যদি গুনাহ ছাড়ার ইচ্ছা ছাড়া হয়, তাহলে তার ওজন আল্লাহর কাছে খুব বেশি নয়। আর একজন বান্দা চোখের পানি ফেলে নিজের পাপের বোঝা নিয়ে আল্লাহর দরজায় পড়ে থাকে আর বলে, হে রব, তুমি ছাড়া আমার আর যাওয়ার জায়গা নেই, তাহলে সেই কান্না, সেই ভাঙন, সেই আত্মসমর্পণ আসলেই আসমানের দরজা খুলে দেয়। শবে বরাতের সবচেয়ে দামি আমল তাই নিজের ভেতরের শিরিক, হিংসা, অহংকার, জুলুম, মানুষের হক নষ্ট করার মানসিকতা ছেড়ে দেওয়া। কারণ হাদিসে এসেছে, শবে বরাতে আল্লাহ অনেককে ক্ষমা করেন, কিন্তু কিছু লোককে ক্ষমা করেন না, যাদের মধ্যে রয়েছে শিরকে লিপ্ত থাকা ব্যক্তি, হিংসা পরায়ণ ব্যক্তি এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। এখান থেকে পরিষ্কার বোঝা যায়, আল্লাহ শুধু রাত জাগা দেখেন না, আল্লাহ বান্দার চরিত্র দেখেন, সম্পর্ক দেখেন, মনোভাব দেখেন। এই কারণে শবে বরাতের সবচেয়ে দামি আমল হলো মানুষের হক আদায় করা এবং মানুষের সাথে সম্পর্ক ঠিক করা। আপনি যদি সারা রাত ইবাদত করেন কিন্তু কারো টাকা মেরে রাখেন, কারো সম্মান নষ্ট করেন, কারো সঙ্গে অন্যায়ভাবে কথা বলা বন্ধ না করেন, তাহলে সেই বরাত আপনার জন্য মুক্তির বরাত নাও হতে পারে।
আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমলগুলোর একটি হলো বান্দা অন্য বান্দার প্রতি জুলুম ছেড়ে দেয়, ক্ষমা করে দেয়, সম্পর্ক জোড়া লাগায়। এরপর আসে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক করা। ফরজ নামাজে অবহেলা করে, হারাম আয় খেয়ে, চোখ কান জিহ্বাকে গুনাহে ব্যস্ত রেখে শুধু বিশেষ রাতে বেশি আমল করার চেষ্টা, এটা আত্মপ্রবঞ্চনা ছাড়া কিছুই না। আল্লাহ চান ধারাবাহিকতা। আল্লাহ চান বান্দা যেন অন্তত ফরজগুলো ঠিক করে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করে, হারাম ছেড়ে দেয়, হালালের ব্যাপারে সতর্ক হয়। মানুষের ভাগ্য তখনই বদলায় যখন মানুষ নিজেকে বদলায়। আল্লাহ নিজেই বলেছেন, তিনি কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করে। এই আয়াত আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, সবচেয়ে দামি আমল কোনো রাত নয়, কোনো তারিখ নয়, বরং নিজের ভেতরের বিপ্লব। শবে বরাত হোক বা জীবনের অন্য কোনো বরাত, সবচেয়ে মূল্যবান আমল হলো মুখোশ খুলে অজুহাত ছেড়ে নিজের দুর্বলতা স্বীকার করে বলা, হে আল্লাহ, আমাকে তুমি বদলে দাও। যে বান্দা এই জায়গায় পৌঁছতে পারে তার জন্য আলাদা করে কোনো বরাতের দরকার হয় না, কারণ তার প্রতিটি রাতই বরাতের রাত হয়ে যায়, প্রতিটি দিনই রহমতের দিন হয়ে যায়। এটাই সবচেয়ে বড় এবং দামি আমল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন।